আমরা যে বলেছিলাম নীলমাধব দেখাবো, এখন আমরা গাড়িতেই আছি। অনেক রাস্তা, ভিডিও হচ্ছে, ভিডিও অনেকক্ষণের হয়ে যাচ্ছে, 3 ঘন্টার রাস্তা। এখন আমরা গাড়িতেই বসে আছি, তাও প্রাইভেট কারে করে যাচ্ছি, তাও এখনও এত দেরি হচ্ছে। রাস্তাটায় যেতে যেতে আমাদের খুব ভালো লাগছে। দেখো চারিদিকে কেমন পাহাড় দেখা যাচ্ছে, গাছপালা, খালি চারিদিকে পাহাড়। জায়গাটা খুবই সুন্দর জায়গা, তোমরা যদি কেউ যেতে চাও ওখানে গিয়ে ঘুরে আসতে পারো, তোমাদেরও খুবই ভালো লাগবে। আমাদের তো খুবই ভালো লেগেছে।
ভেতরে ঢুকবে মনে হয় পাহাড়ে। পাহাড়ে
তোমরা যাওয়ার জন্য যদি যোগাযোগ করতে চাও, পুরীর যে সি বিচ আছে না, তার নিচে ছোট ছোট অনেক ট্রাভেলার্স আছে, তাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের কতজন কি মেম্বার আছে বলবে, সেই অনুযায়ী ওরা গাড়ি দেবে আর সেরকম ভাড়া নেবে। আমাদের ৫,৫০০ টাকা নিয়েছিল, আমরা 15 জন মেম্বার ছিলাম। আমাদের 2 ঘন্টা গাড়ি জার্নি হয়ে গেছে, এখনও ড্রাইভার বলছে এখনও 1 ঘন্টা 20 মিনিট মতো লাগবে, তারপর আমরা পৌঁছে যাব সেই নীলমাধবের উদ্দেশ্যে। এখনও আমাদের টাইম লাগবে।
পাহাড় দেখতে হ্যাঁ পড়ে যাবে গাড়িটা।
ওই দেখো বন্ধুরা, ওই যে দূরে পাহাড়টা দেখা যাচ্ছে না, ওই পাহাড়ের উপরে একটা রাম মন্দির আছে। ওখানে নিয়ে যাওয়ার জন্য আমরা বলেছিলাম, কিন্তু বলছে ওর জন্য আরও ১,৫০০ টাকা দিতে হবে, যার জন্য আমরা যাইনি, কারণ এখনও নীলমাধবই যেতে পারিনি, এতক্ষণ টাইম লাগছে। এরপর ওখানে গেলে আমরা কখন নীলমাধবটা পৌঁছাবো, সেই জন্য আমরা আর যাইনি। এদিকে রাস্তা মোটামুটি ফাঁকাই, সেরকম কোনো জ্যাম নেই। আমরা যাচ্ছি, গাড়িতে আবার গান চলছে, গান শুনতে শুনতে আমরা মজা করেই যাচ্ছি। বসে বসে একটু বোর হচ্ছিলাম সবাই, কিন্তু গান চলছে তো একটু আনন্দই করা হচ্ছে, সবাই মিলে খুব মজা করছি আমরা।
হুম। দিল্লি যাবে না। হুম।
এই রাস্তাটায় আবার পরপর কত গাছ বসিয়েছে, এই গাছগুলো বড় হলে ভালোই হবে, রাস্তাটা অনেক ছাঁ হয়ে যাবে, তখন আর এত রোদ্দুরে সবাইকে কষ্ট করতে হবে না। বলো সোনা। এই তো সোনা দেখো কত গাছ দেখেছো, ওই দেখো দূরে আবার পাহাড় দেখা যাচ্ছে সোনা, ওই তো ওইখানে পাহাড়টা দেখা যাচ্ছে।
দীর্ঘ 3 থেকে 3.5 ঘন্টার রাস্তা অতিক্রম করে আমরা সেই পৌঁছালাম নীলমাধব মন্দির। আমরা সিঁড়ি দিয়ে মন্দিরের উপরে উঠছি, প্রচণ্ড রোদ্দুর, সিঁড়িগুলো তেতে গেছে, খুব মানে উঠতে পারা যাচ্ছে না, এমন অবস্থা, পুরো তেতে আগুন হয়ে আছে। আজ থেকে বহু বছর আগে উড়িষ্যার রাজা ইন্দ্রদ্যুম্ন এসেছিলেন এখানে নীলমাধবের খোঁজে। এই যে এখানে নীলমাধব, এবার আমরা দেখতে পাবো। আমরা পুরী অনেকবার এসেছি, কিন্তু এই নীলমাধব দর্শন করার মতো সৌভাগ্য আমাদের হয়নি, কিন্তু এবারে সত্যি আমাদের জীবনটা সার্থক হলো এই নীলমাধব দর্শন করে। এই সেই নীলমাধবের
এই যে মন্দির,
চলো।
মন্দিরটা, এখানেই আমাদের ভগবান আছেন।
নীলমাধবের মন্দির।
এই যে সোনা ছুটোছুটি করছে, ও তো এখানে খুব মজা পাচ্ছে, খুব ওর আনন্দ হচ্ছে, বলছে এসে ও সমুদ্রে, বলছে সমুদ্রে আবার যাব।
কই গো ঝর্ণা?
সোনা আবার বাঘের কাছে চলে গেছে।
না না, কিছু করবে না, হাতে।
সোনা এদিক ওদিক ঘোরাঘুরি করছে। সোনার বরদাদার সঙ্গে গেছে, বরদাদা ওকে বাঘের পিঠে হাত দেওয়া করাচ্ছে, সোনা একটু ভয় পাচ্ছে। এই সেই নদীটা, নদী এখানে একটা নদী আছে, এই নদীটাতে সবাই নামছে। সোনাও যাবে বলে বায়না করছিল। অনেক বড় নদী, এখান থেকে আবার পাহাড় দেখা যাচ্ছে। খুব সুন্দর এই দৃশ্যটা, এত সুন্দর লাগছে, সত্যিই খুব সুন্দর জায়গা। এই যে এখানে এই নদীটা অনেক বড় নদী, ওপারটাতে বালি, আবার ওখানে পাহাড় দেখা যাচ্ছে। জায়গাটা সত্যি খুব সুন্দর, সবাই সেলফি তুলছে। আর এখানটা ছবি তোলার জন্য সত্যিই খুবই সুন্দর জায়গা। আর এই মনোরম দৃশ্যটা দেখলে বন্ধুরা তোমরা সত্যিই খুব খুশি হয়ে যাবে।
সোনা।
রেস্ট এই যে এখানে সোনার কাকা, এই সোনার দাদা, বাবু, মাসি, মনি সবাই এখানে বসে রেস্ট নিচ্ছে। আমরা এখানে 2 ঘন্টা মতো থেকে নীলমাধবের প্রসাদ পেয়ে আমরা এবার বেরিয়ে পড়লাম পুরীর উদ্দেশ্যে। বন্ধুরা, তোমরা যদি কেউ পুরী আসো অবশ্যই এই নীলমাধবের মন্দিরটা দর্শন করবে, তোমাদের খুবই ভালো লাগবে। আর এই কেমন লাগলো ওই ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করবে আমাদের।